আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ছয় সদর আসন থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। বুধবার চব্বিশ ডিসেম্বর সকালে কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসানের কাছ থেকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা এস এ বারি সেলিম, সাবেক সাধারণ সম্পাদক মাহবুব আলম চৌধুরী, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, মাহবুবুর রহমান দুলাল, আদর্শ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আলম রায়হান, আদর্শ সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আমিনুল ইসলাম, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য রিয়াজ খান রাজু, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব সহ কুমিল্লা মহানগরীর বিভিন্ন ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এদিকে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান জানান, নির্বাহী ম্যাজিস্ট্রেটদের কার্যক্রম চলমান রয়েছে। নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালনের জন্য প্রার্থীদের প্রাথমিকভাবে বলা হয়েছে। এখন পর্যন্ত আচরণ ভঙ্গের কোনো অভিযোগ পাওয়া যায়নি। মঙ্গলবার পর্যন্ত কুমিল্লার এগারোটি আসনে চুরাশি জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন।
এলাকায় হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের পক্ষে নমিনেশন ক্রয় করেছি। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চিঠি সহ এই নমিনেশন পেপার জমা দেব। বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিন দেশে আসবেন, এসে দলের ত্যাগী পরীক্ষিত নেতা, দীর্ঘদিন যে নির্যাতিত নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের বিষয়টা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুবিবেচনায় থাকবে এবং আগামী দিনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লা ছয় নির্বাচনী এলাকায় ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। আপনাদের ব্যাপার হচ্ছে চিঠির বিষয়টা দুই হাজার আঠারো সালে আপনারা জানেন একাধিক প্রার্থীকে চিঠি দেওয়া হয়েছে, পরবর্তীতে মার্কার সময় একক প্রার্থী ছিল। যেহেতু আপনারা জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আগামী দিন আসবেন, এসে পরবর্তীতে আমাদের বিষয়টা সুবিবেচনা করবে। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা আজকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের পক্ষে নমিনেশন পেপার ক্রয় করব।
আচ্ছা, যদি
তো আমাদের পক্ষে না যায় সেই ক্ষেত্রে কুমিল্লাবাসীর সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত।
ছুটি ভাই, ছুটি ভাই, গতকালকে যে প্রার্থীটা মনির চৌধুরীর পক্ষে যে কাগজটা এসেছে ওইটার মধ্যে আমরা দেখেছি যে প্রার্থী রূপে মনির চৌধুরীর নামটা, এটা ক্লিয়ার।
চিঠিগুলো এইভাবে দেওয়া হয়।
আমরা আজকে জেলা প্রশাসকের কার্যালয় থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার মাটি ও মানুষের নেতা, দুর্দিনের কাণ্ডারি, সংগ্রামী নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে আমরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি বিগত উনিশশো আমরা দেখেছি দুই হাজার নয় সালেও একাধিক প্রার্থী জমা দিয়েছে নাঙ্গলকোটে। আমরা আঠারো সালে দেখেছি সারা দেশে একাধিক প্রার্থী জমা দিয়েছে। জমা দেওয়ার পরে চূড়ান্ত বাছাই শেষে মনোনয়নপত্রের টিকিট ধানের শীষের প্রতীক দিয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের আমাদের দলের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন আগামী পঁচিশ তারিখ বাংলাদেশে আসার পর এই বিষয়গুলো বিবেচনা নিয়ে দুর্দিনের কাণ্ডারি হাজী আমিনুর রশিদ ইয়াসিনের হাতে ধানের শীষের প্রতীক উঠে দিবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমরা কুমিল্লার জনগণ ইতিমধ্যে হাজী ইয়াসিনের পক্ষে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে মনোনয়ন পুনর্বিবেচনার জন্য। আমরা আশা করি আমাদের চেয়ারপারসন তারেক রহমান দলীয় হাইকমান্ড এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে বিবেচনা করে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পক্ষে চূড়ান্ত মনোনয়ন মনোনয়ন দেবেন, এটা আমাদের প্রত্যাশা। মহান আল্লাহ পাক আল্লাহ পাক রাব্বুল আলামিন এটা কবুল করুক, সবাই বলেন আমিন। উনি সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, যারা কারাগারে গেছে তাদেরকে সেখানে দেখাশোনা করেছে, জামিন করে আনছে, হাইকোর্ট থেকে জামিন করে আনছে, তার পরিবারে কোনো অসুস্থ লোক থাকলে চিকিৎসা করেছে, খাদ্যের সহায়তা দিয়েছে, আর্থিক সহায়তা দিয়েছে, দলের সমস্ত কিছু উনি দেখেছে। তো আমাদের কান্দিরপাড়ের দলীয় কার্যালয় আওয়ামী লীগের দোসররার সাথে আঘাত করে একজন বিশেষ ব্যক্তি সেটা বন্ধ রেখেছিল, ওনার জায়গায় ওনার নিজের বাড়ির সামনের আঙ্গিনায় অফিস করে দিয়েছিল সংগ্রাম পরিচালনা করার জন্য। আমরা এইসব বিবেচনায় যে সতেরো বছর এখানে যে ত্যাগটা স্বীকার করেছে, কুমিল্লার রাজনীতির ইতিহাসে এরকম সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে কোন নেতাকে আমরা দেখি নাই। দলের সিদ্ধান্তের বাইরে যায় নাই, যায় নাই, আমরা দলের সিদ্ধান্তের বাইরে যাই নাই। আমাদের কুমিল্লার ছয় নির্বাচনী এলাকার মানুষ যা বলবে আমরা তাই করব।